আব্দুল মুতালিব তিনি মনে মনে আল্লাহর কাছে মানমত করলেন মালিক তুমি যদি জমজমের পানির ব্যবস্থা করো তাহলে আমি আমার দশ সন্তানের ভিতর থেকে কোন এক সন্তানকে তোমার জন্য কোরবানি করব ও মালিক তুমি যদি আমার দোয়া কবুল করো আমি অবশ্যই মান্যত পোড়া করব আমার কোন একজন সন্তানকে আমি কোরবানি দিব এই মান্নত করার পর পরে দেখা যায় জঞ্জমের পানি আবার চালু হয়ে গেল। মানুষেরা বড় খুশি, প্রচন্ড খুশি। কিন্তু ভাইরা বন্ধুরা দুঃখজনক হলো সত্য নবীর দাদা আব্দুল মুত্তালিব মান্নতের কথা তিনি বেমালুম ভুলে গেলেন। ভুলে গেলেন তো গেলেন আর মান্নতের কথা তার মনে হয় না। মনিপুরলুনা বেশ কিছুদিন পর তিনি ঘুমের ঘরে স্বপ্নে দেখেন আল্লাহর পক্ষ থেকে তারে ডাক দিয়ে বলা হয় ও আব্দুল মুদ্দালিব মান্নত পুরা করো মান্নত পুরা করো কোনেক সন্তানকে আল্লাহর জন্য কুরবানি দেওয়ার মান্নত তোরে চিলি বিধা জন্মের পানি চালু হয়েছে কোথায় গেল তোমার মান্নত

তৃতীয় দিন ঘুমাইলেন মান্ন করো এক সপ্তাহ টাইম দশ সন্তানের ভিতরে কোন এক সন্তানকে আমার জন্য আল্লাহর জন্য কোরবানি করার মান্ন পুরা করো দশ সাত দিনের ভিতরে যদি তুমি মান্নত পুরা না করো দশটা সন্তান মারা যাবে জমজমের পানি বন্ধ হবে তো হবে আর কোনদিন চালু হবে না এই স্বপ্ন দেখার পর তিনি ভয় পেয়ে গেলেন কি করবেন কি না কোন সন্তানকে তিনি কোরবানির জন্য রাজি করাবেন এত কঠিন আমার দশ সন্তানের ভিতরে কি কেউ ইসমাইলের মতো আছে নাকি ইসমাইলের মতো সন্তান আমার দশ সন্তানের ভিতরে কেউ কি আছে বললেই তো তারা রাজি হবে না অসম্মতি জানাবে কাউকে কিছু বলেন তাওরাত কিতাবের কয়েকজন পণ্ডিতকে তিনি ডাকলেন পরামর্শের জন্য তাদেরকে সব কিছু তিনি খুলে বললেন জমজমের পানি চালু হয়েছে আমার একটা মান্যতের কারণ কিন্তু আমি মান্যত ভুলে গিয়েছিলাম পরপর তিন রাত আমাকে দেখানো হয় মান্নত পুরা করো নইলে দশ সন্তান মারা যাবে টাইম সাত আর পানি বন্ধ হবে তো আর কোনদিন চালু হবে না তাওরাতের পণ্ডিতরা কয় ঝাপনা আপনি মান্নত পুরা করেন বৃহৎ শর্তে কোনো এক সন্তানকে কুরবানি করেন দশ সন্তানের জীবন বাঁচান আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে দেখানো হয়েছে আব্দুল মুতালিব দশ জন সন্তানের সাথে পরামর্শের জন্য বসলেন তিনি তার মানমতির কথা শুনাইলেন স্বপ্নে তার স্বপ্নের আদেশের কথাও তিনি শুনাইলেন একজন একজন করে মত নেন দশ সন্তানের ভিতরে প্রত্যেকেরই একই কথা এটা কেমন মানমত ছিল তোমার এটা কেমন করে সম্ভব নবীর চাচা আব্বাস তিনি কয় আমি রাজি না আল্লাহর নবীর চাচা হামজা আমি হামজা কয় আমি রাজি না সবাই কয় আমি রাজি না রাজি নয় জনের নয় জনই কয় আমি রাজি না শেষ মে সবচেয়ে ছোট সন্তান আমার আপনার নবী মায়ার নবীর বাবা আব্দুল্লাহ ওনার কাছে যখন মত চাইলেন বাবা আব্দুল্লাহ একটু তুমি রাজি না আবদুল্লাহ সবকিছু শুনলেনটা বাইরে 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 কোথাও তিনি শুনলেন দেখলে তারপরে বাবাকে জানাইয়া দিলেন বাবাগো আপনি আপনার আদেশ پورا করুন আমাকে আপনি ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন আল্লাহ পাকের হুকুমের সামনে আমি মাথা নত করব আপনি আদেশ আল্লাহর আদেশ پورا করেন আমি রাজি আছি আমাকে কুরবানি করেন আব্দুল মুত্তালিব আল্লাহ পাকের শুকরিয়া আদায় করলে নয়টা সন্তান পাশ থেকে সরে গেল শুকরিয়া আদায় করলে আবার মনে মনে কষ্ট পেলেন আমার দশ সন্তানের ভিতরে নয় জনই রাজি হলো না কিন্তু আব্দুল্লাহ রাজী হলো শুকরিয়া দায়া করলেন হবে না কেন কারণ তার গর্ভে থেকেই তো পৃথিবীর শ্রেষ্ঠ মানব মহামানব আমার اپنا নবী কুল মা

মক্কার নারী পুরুষ সবাই এখানে কাবার শরীফে হাজির হয়ে গেল মক্কার নারীরা হাজির ওই নারীদের ভিতরে ওরাকাবিন নউফালের মেয়ে মারিয়াম তিনিও হাজির হয়েছে তাওরাত কিতাবের পণ্ডিত ওরাকাবিন নউফাল তার মেয়ে মারিয়াম তিনিও তাওরাতের পণ্ডিত

ওই ব্যবসায়ের মধ্যে অনেক লাভ হয় অতএব আব্দুল্লাহ আমাদের জন্য বরকতময় মানুষ আব্দুল্লাহকে আমরা কুরবানি হতে দেব না জবাই হতে দেব না আপনি প্রয়োজনে অন্য কোন সন্তান জবাই করেন আব্দুল মুত্তালিব কয় আমার অন্য কোন ছেলে তো রাজি হাজি আব্দুল্লাহ তো রাজি হইছে আমার অন্য ছেলেরা তো রাজি হয় না করব কি করব মক্কার সুন্দরী নারীরা কয় আব্দুল মুতালিব শুনো যদি আব্দুল্লাহ জবাই করা হয় মক্কায় রক্তের স্রোত বইবে আমরা কে এটা মানতে দেব না মরিয়ম আয়েশা দাঁড়ায় গেলেন ও আব্দুল মুতালিব হাত জোর করে বলি আব্দুল্লাহকে জবাই করবেন না কারণ আমি তাওরাত কিতাবে পেয়েছি গো ও আব্দুল্লাহর ঔরসে কি আখির নবীর আগমন ঘটবে আমি তাওরাত কিতাবের ভিতরে যা পেয়েছি তাই আমি বলেছি সব আলামত আব্দুল্লাহর কাছে আছে আখেরি নবী শ্রেষ্ঠ নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহর বাবা কেমন হবেন

নবীজির বাবা আব্দুল্লাহ দাদা আব্দুল মুত্তালিব নবীজি দাদা আব্দুল মুত্তালিব বড় परेशान परेशान কি করবেন ভেবে পাচ্ছেন না ভেবে পড়ো কোথাও না কি করতে गोविंद হয়ে পড়লেন এইবার তিনি চিন্তা করেন সিদ্ধান্ত কি নেবেন তাওরাতের ওই পন্ডিতদেরকে আবার ডাকলেন পরামর্শের জন্য আপনারা এবারে পরামর্শ দেন আগে তো আপনাদের পরামর্শ এনেছি এখন আমি কি করব বেবী তো বাচ্চি না আব্দুল্লাহ তো রাজি আছে আল্লাহর জন্য কুরবানি হতে আমার সন্তান রাজি আমার 10টা সন্তানের ভিতরে সবচেয়ে বড় মায়ার সবচেয়ে বড় মায়া আব্দুল্লাহ আমি আল্লাহর জন্য আমার মা কুরবানি দিতে পারি আমার আব্দুল্লাহ রাজি আছে কিন্তু কেউ তো মানে না মক্কার নারী পুরুষ কেউ তো সেটা মেনে নিতে রাজি নয় এখন আমি কি করব ভেবে পাচ্ছি না আপনারা পরামর্শ দেন তাওরাতের পণ্ডিতরা কয় কাজ করে কাজ করে আপনি লটারি দেন লটারি আব্দুল্লার নাম লেখেন আরেক আরেকটার মধ্যে উটের নাম লেখেন উট দশটা উট এইভাবে তিনি উটের না আমার নবীর বাবার নাম আব্দুল্লার নাম নিয়ে লটারি করলেন এরে আল্লাহর গোলাম খেয়াল করে শুনো আল্লাহ পাকের সিদ্ধান্ত আসমানে ফাইনাল লটারিতে টান হয় নবীজির বাবা আব্দুল্লাহর নাম উঠে উটের সংখ্যা বাড়ানো হয় দ্বিতীয়বার আবার লটারি দেওয়া হয় এইবারও নবীর বাবার নাম আব্দুল্লাহর নাম উটের নাম আসে না আবার উটের সংখ্যা বাড়ানো হয় না না নবীর নাম নবীর আব্বার নাম উঠে আব্দুল্লাহ উটের নাম আসে না অসংখ্যবার জিতেছেন জানতেছেন কিন্তু উটের নাম একবারও নয় প্রতিটা বার নবীর বাবা আব্দুল্লাহর নাম আসে নিরানব্বই বার নিরানব্বই বার যখন না হলো নবীর আব্বার নামটাই যখন নটাইতে উঠল তখন নবীর দাদা আব্দুল মুতালিব তিনি ফাইনাল সিদ্ধান্ত নিয়ে নিলেন তোমরা যে যাই করো যত বাদাই দেও আমি কোনো বাদাই মানবো না কারণ আমার আল্লাহর সিদ্ধান্ত আমার আব্দুল্লাহ কি আল্লাহ চায় আমি আব্দুল্লাহ কি জবাই করব আবদুল্লাহ কি জবাই করব সিদ্ধান্ত ফাইনাল করে নিছেন মরিয়ম আবার এসে দাঁড়ায় গেলেন আর বলতেছেন আর একটা বার আপনি লটারি টানে নিতেন আরেকটা বার লটারি টানে একশোটা উঠ দিকে দেন আর একদিকে নাম দেন একশো বারের পর যখন লটারি টান দেওয়া হয়

কি চাও তুমি বলো সম্পদের কোনো অভাব নাই কোন ধরনের কোন কিছুর অভাব নাই শুধু তুমি আমাকে বিয়ে করো তুমি শুধু আমাকে বিয়ে করো প্রয়োজনে যা লাগে তা দিব কিন্তু নবীর পিতা আব্দুল্লাহ তিনি তো বড় লাজুক ছিলেন তিনি তো বড় লাজুক ছিলেন তিনি লজ্জা পেলেন সরাসরি তিনি বলতেছেন আমার আব্বার সাথে আমি আমার আব্বা আমি কোনো কথা বলতে পারবো বিয়েshaders বিষয় এটা আমার কোনো বিষয় নয় গার্ডিয়ান রয়েছে আমার বাবা এটাই হলো একজন ভদ্র সন্তান ভদ্র সন্তানের কথা বিয়ে সে দিই জেনে চায় না কারণ পৃথিবীর কোন মা কোন বাবা কোনদিন সন্তানের অমঙ্গল চায় না সন্তানের জন্য বাপ মা সর্বদা ভালোটাই চায় মঙ্গল চায় বিষয়টা অনেক সময় অনেক সন্তান বুঝে অনেক সন্তান বুঝে না মনে করে বাপ মায় মানতেছেন কিন্তু মা বাবা সন্তানের ভালো চায় বিদায় কখনো মানে কখনো মানে না কোনটা মানে কোনটা মানে না পৃথিবীতে ওই সন্তান গোলা তারা সফল তারাই কামিয়াব হয় দুনিয়া আকেরাতে সুখী হয় যারা মা বাবার সিদ্ধান্তকেই মেনে নেয় বর্তমান যুগ এই জিনিসটা যুবক ভাইদেরকে বলি খেয়াল রাখতে হবে আমার পছন্দ সেটাও বাবার সাথে মার সাথে শেয়ার করা তাদেরকে না জানায়া তাদেরকে না বইলা নিজের পছন্দটাকে বড় মনে কইরা যারা যা কিছু করে সব কিছু তার জন্য দিন শেষে তার জন্য ক্ষতির কারণ হয় কান্নার কারণ সাবধান ভালো করে বাবা বাবা পৃথিবীতে আপন সবচেয়ে আপন ভালো মা সবচেয়ে আপন হলো বাবা

যদিও সে তার স্বামীকে নিয়ে সুন্দর থাকে যদিও আমি আমার দৃষ্টিতে দেখেছি সে সংসার সুখী হয় না দুদিন পরে আর ভালোবাসা ভালোবাসা থাকে না তখন তাদের মধ্যে একটু বিভেদ আসেই স্বামী স্ত্রী ষাট সত্তর বছরের জীবনে চলন্ত জীবনে কখনো না কখনো একটু বিভেদ আসবেই বিবাদ আসবে তখন কিন্তু ওই জিনিসটা ওই বিষয়টা চলে আসে সে মা বাবার না আর রাতে অন্ধকারে চলে এসেছে তখন ওই জিনিসটা নিয়ে নিয়ে পরিবারের লোকজন তার খুঁটা দেয় আর এটা সে মেনে নিতে পারে না সংসারে অশান্তি হয় আর যদি অশান্তি তৈরি না হয় যদি কোনো ছেলে একদম মনে প্রাণে গ্রহণ করে আজীব কাটায়ও তবু তার তাদের যে সন্তানরা জন্ম নেবে এই সন্তানরা সারা জীবনের জীবন কলঙ্কিত থাকবে এলাকার মানুষজন বলবে তুমি তো আর কার ছেলে আমরা তোমার মা কি করেছে জানিস তোমার মা তোমার মাথ রাতের আধারে পালাইয়া বিয়া করছি ওই গড়ের সত্যন্ত এই কথাটা সারা জীবন মাথায় নিয়ে তার

আমার আব্বা আমার সঙ্গে আছেন আমি কোন জবাব দিতে পারবো না কথাই বলেন নাই সময় কাটান নাই বাবার সঙ্গে চলে গেলেন মদিনায় নবীজির দাদা আব্দুল মুত্তালিব বন্ধু ওয়াহাব বাড়িতে দা হাজির সেখানে যায় তিনি হাজির হাজির হলেন বন্ধুদের সাথে কুশল বিনিময় হলো বন্ধু তোমার একটা মেয়ে আছে নাকি বলে হ্যাঁ নাম কি আমেন দোস্তো আমার মেয়েটা বড় গুণবতী আমার মেয়েটা বড় দিনদার বড় আল্লাহ বড় লাজুক অভিজির দাদা আব্দুল মুক্তালি বলতেছে দোস্ত তোমার মেয়ে আমেনার যতগুলি গুণ তুমি বলেছ সবগুলি গুণ আমার এই সন্তান আবদুল্লার কাছে আছে একটু চেহারাটা দেখো নবীজির বাবা আব্দুল্লাহ আর চেহারা দেখে মহাপুরি তো বা। হবে তো ললাটের ভিতরে তো মোহাম্মদিন নূর চমকায় ললাটের মধ্যে মোহাম্মদিন নূর চমকায় কে না দেখে তার জন্য পাগল হয় কে না তার জন্য আকৃষ্ট হয়

এরপরে যখন মক্কায় বাবা চেহারার দিকে অন্যদিন রাস্তায় পেলে রাস্তায় আটকায় কত প্রস্তাব দেয় কত কথা কয় কিন্তু আজকে কোনো কথাই বলে নাই নবীজির বাবা অবাক হয়ে তিনি ডাক দিয়ে বলেন মরিয়ম আজ কোন কথাই না চলে গেলাম আর বাবা বলতেছে কারণ কি কয় আমি তো তোমার ব্যক্তিগত আবদুল্লাহ আর চরিত্র তো সুন্দর সব থেকে তুমি ভালো সব মানি কিন্তু আমি এগুলা দেখো বেশি পাগল ছিলাম না যেটা দেখে পাগল ছিলাম সেটা এখন তোমার কাছে নাই কি সেটা সেটা হলো তোমার কপালের মধ্যে এমন একটা নূর ছিল নূর যে নূর চমকাইতে ছিল আমি তাও রাত কিতাবের একজন পন্ডিত আমি ভালো করে জানি এই নূরটাই হলো আখেরি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ

والعصر میں ہے دور نبوت کی بشارات ہر فول میں ہے مدینہ کا تبسم شاخوں کی لچک میں بھی بی قداقا کا تکلنوں یاسین سے مولان کبھی ان کو بھی پکارا, بھی پکارا حامین حامی حام کبھی اور کبھی توسین اشارہ یہ رمض کے کچھ عاشق و معشوق ما مابین بی... سمجھائے جنہیں ببین... جن خلقوں میں جن ایک سرور کونین سمجھائے جنہیں خلقوں میں ایک سرور کونین আল্লাহর নবী রাহমাতুল নবী মায়ার নবী চলে আসলে মুহাম্মাদিন উম্মদী মরে কোন মার কাছে কিছুদিন পরেই নবীর দাদা আব্দুল মুত্তালিব নবীর আপা আব্দুল্লাহকে পাঠাইলেন একটা ব্যবসায়ী কাফেলার সাথে এই কাফেলা থেকে ফিরে আসার প্রতি তিনি অসুস্থ হলে অসুস্থ হলেন তো হলেন তিনি সেখানেই চলো নিদ্রায় শুয়ে গেলেন মদিনাতুন নবরায় আল্লাহর নবী দুনিয়া আগমনের আগে বাবা হারাম নবীজির জন্মে কিছুদিন আগে আল্লাহ পাক বিভিন্ন নিদর্শন দেখাইতে থাকেন মক্কায় যে হস্তি বাগি নিয়ে এসেছিল নবীর জন্মের কিছুদিন আগে আল্লাহ পাক আব্রাহার সিও হস্তি বাগি নি আল্লাহ পাক আবাবিল পাকে দিয়া ধ্বংস করলেন এক এক অনেকগুলি নজির আল্লাহ পাক দেখাইলেন কারণ কারণ আল্লাহ তার হাবিবকে কুল কায়নাত যা রিসলায় আল্লাহ পাক বানাইলেন অল্প দিন পরেই তিনি দুনিয়া আসতেছেন অন্ধকার দূর করে আলোকিত সমাজ বানানোর জন্য এর কুদরতের নিদর্শন আল্লাহ পাক প্রকাশ করাইলেন আপনারা বন্ধুরা জন্য বলতিছিলাম আল্লাহর নবী রাহমতের নবীকে কেন তিনি জবি Hain বলা হয় দুইজন জবাইকৃত মানুষের সন্তান বলেন নবী